এসাইড থেকে একটা আওয়াজ এসে তবে এসাইড দিলে আমার মনে হয় আওয়াজটা পরিপূর্ণতা হবে তাই না সবাই মিলে ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ আচ্ছা তোমরা একটু মানে হবে আমি থেকে একটু আওয়াজ দেখি বাবা তোমরা দেবে

এমন ধু মেরে দো একবার উপরে উঠে যাবে যাক মাসা এদের আওয়াজ ভালো হয়েছে তবে এদের থেকে এদেরটা একটু হবে ইনশাল্লাহ হবে আওয়াজ দেখি তোমার এই মিলে যদি আওয়াজ দেওয়া হয় এই আওয়াজে আমার আল্লাহ খুশি হয়ে যাবে হবে ইনশাআল্লাহ এবং এই আওয়াজটা যেন এত জোরে হয় এই জোরে আওয়াজটা যেন আরশে পাক মহাল্লা পর্যন্ত পৌঁছে যায় আমার মহান আল্লাহ পাক যেন খুশি হয়ে যায় হবে ইনশাআল্লাহ

شمے ملے دنگرم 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 تنت کے دنگرم دنگرم امر ملر دنگرم دنگرم امر ملر دنگرم دنگرم او جاںر بدن سمو دنگرم ملل دے او جاںر بدن سمو دنگرم ملل دے امر ملر دنگرم دے دیوچ جا دے چلے کمل کنے دے دیوچ جا دے او جاںر بدن سمو دنگرم ملل دے او جاںر بدن سمو دنگرم ملل دے এদের ভালো মুখে হবে না আমি একটুখানি একটা কথা বলবো হ্যাঁ আমি পুরস্কার দুটো করব বলেছি তাই না হ্যাঁ তবে এমন একটা উপহার আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমার ব্যাংক এখানে রাখা আছে ব্যাংকের ভিতরে খুব দামি আমি আগেই বলে নিয়েছি কিন্তু একটু কথা বলবো কারণ বাচ্চাদের একটা গজল বলতে গেলে একটু কথা বলতে হবে মেটে শেষে যাক তারপরে ইনশাল্লাহ আমরা এর পরে যখন আসবো আর কথা নয় কথা হবে একটুখানি মানিয়ে নেন দেখো মানা একটা গজল আমি যে গজলটা নিয়ে তোমাদের জন্য গাইছি বা তোমাদের সাথে এই যে একই সাথে সাথে গাইছি কত সুন্দর ভালো লাগছে দেন কত সুন্দর ভালো লাগছে তবে আজকের এই গজলের ভিতরে আমি এমন একটা উপহার দেব এমন একটা উপহার করব যে উপহার শিল্পী জগতে কোনো শিল্পী দিয়েছে বলে আমার মনে হয় না এখন উপহারটা খুব দামি উপহার কোনো টাকা না কোনো পয়সা না কোনো লজেস না কোনো খাবার না আগে দিতাম টাকা পয়সা লজেস এগুলো দিলে বাচ্চা কাচ্চারা খেয়ে ফেলতো তাই না অনেক বাচ্চা কাচ্চা আছে দশ টাকা বিশ টাকা দিলে কি বলে গোটটা খায় কেউ দুই একজন হয়েছিল বদমাইকে বিড়িও টেনে নেয় তাই না শুধনা আমি এগুলো করিনি এমন একটা উপহার আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি যে উপহারটা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে কোথায় বাবা আরেকটা জোরে বলো কোথায় জান্নাতে বাপরে বাপরে কোথায় চলে এসেছে এই জন্য আমার মারবে ছে মানে আমাদের চলে চলে যাক মহাশাল ওর প্রতিমা অনেক ভালো তবে ওর মতো প্রতিভা সকলে নিয়ে আসতে হবে তারপরে কিন্তু আমাদের অন্তরের ভালোবাসা হবে তাই না তাহলে সেই পুরস্কার যারা নিতে চাও

যে এলাকার বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে বড় বড় ব্যবসাদার হবে বুঝলেন কেন বলছি সে কথা একটা বলে না যে গুটেই না পল্লী বিড়াল গাছে ওঠে যেই বলেছি পুরস্কার দেবো আর আওয়াজ কোথায় ছিল তাই না যাক মাসালা তাহলে পুরস্কারের লোভে তোমার আওয়াজ দিচ্ছ না এরা পুরস্কারের লোভে আওয়াজ দেয় না এরা আল্লাকে খুশি করার জন্য আওয়াজ দেয় তবে আল্লাহকে খুশি করতে গেলে আরেকটা চলে সবাই মিলে সবাই

আশানা সলা এত কানে হবে आवाज তবে অনেক না সময় মেলে ওই মদিনা দেখার লাগি আরে চলে সময় পেলে আমরা সতে শুনে শুনে যদি میں دکنا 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 نن ستا ملي بالا ديو جا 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 ادي پتا اندر جو